আসসালামু আলাইকুম, welcome to ShopX. আজ আপনাদের জন্য আরও একটা ভয়েস চেঞ্জার neckband নিয়ে এসেছি। এটা জিও ব্র্যান্ডের একটি neckband, যার মডেল বিএল ট্রিপল ওয়ান। এখানে আপনারা পাঁচ ধরনের ভয়েস পাচ্ছেন। এখানে আপনারা ইএনসি সাপোর্ট পাচ্ছেন এবং Bluetooth হিসাবে পাচ্ছেন Bluetooth ফাইভ পয়েন্ট থ্রি। এছাড়া এই নেকব্যান্ডে আপনারা বিশ ঘন্টার মতো মিউজিক ব্যাকআপ পাবেন। এখানে দুশো মিলি অ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি ইউজ করা হয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক বক্সের ভিতরে কি কি থাকছে। প্রথমে আমরা একটা ইউজার গাইড পাচ্ছি। চার্জিংয়ের জন্য একটা U S B to type C cable পাচ্ছি। নেকব্যান্ডটা খুবই লাইট ওয়েট, দেখে অনেকটা বালকি মনে হলেও আসলে এটা বালকি না। উপরের অংশে মেটালের মতো কিছু একটা দেখা যাচ্ছে, আসলে এটা মেটাল নয়, এটা প্লাস্টিকের উপরে ইলেকট্রোপ্লেটিং করা। খুব সুন্দর ডিজাইন, ব্র্যান্ডিং আছে জিওর। পেছনের অংশে সিলিকন ব্যবহার করা হয়েছে, এটা আপনার ইউজে কমফোর্ট দেবে। জয়েন্টগুলো খুবই মজবুতভাবে দেওয়া হয়েছে। কন্ট্রোলের জন্য তিনটি বাটন আছে, ভলিউম আপ, ডাউন এবং পাওয়ার বাটন। পাওয়ার বাটনের মাধ্যমে আপনারা ভয়েস চেঞ্জও করতে পারবেন। চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট। ইয়ারফোনের উপরের অংশে মেটাল ব্যবহার করা হয়েছে এবং যে কেবলগুলো আছে এগুলোও সিলিকনের তৈরি, তবে দেখে অনেকটা ব্রেডেড কেবলের মতো লাগে।
কেবলগুলো যথেষ্ট শক্তপোক্ত। ইয়ারবাডগুলো ম্যাগনেটিক। ইয়ার টিপসগুলো খুবই সফট, তবে এখানে বক্সে এক্সট্রা কোনো ইয়ার টিপস থাকছে না। আমরা নেকব্যান্ডটা সাউন্ড টেস্ট করে দেখেছি, এটা যথেষ্ট ক্লিয়ার সাউন্ড দেয় এবং কলিংয়ের সময় এটা খুব ভালো পারফর্ম করে। অপর পাশে ক্লিয়ার ভয়েস শোনা যায়। ভয়েস চেঞ্জের জন্য মাঝের পাওয়ার বাটনটি পরপর দুইবার প্রেস করতে হবে। এই নেকব্যান্ডটা আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের দারাজ স্টোর থেকেও অর্ডার করতে পারেন। সকল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।